Hello Suvo classes subscribers, family member, তোমাদের সকলকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওটা একটু বড় হবে, তাই প্রথমেই বলি ধৈর্য ধরে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। স্কিপ না করে দেখলেই তোমাদের কিন্তু লাভ হবে, না দেখলে তোমার লস। কারণ আজকে ভৌত বিজ্ঞানের হুবহু কমন প্রশ্নপত্র দিয়ে দেবো। পরিবেশের জন্য ভাবনা, গ্যাসের আচরণ, রাসায়নিক গণনা, এই তিনটে চ্যাপ্টার থেকে মোট আট পাঁচ তেরো চার সতেরো নম্বর থাকবে। সেখানে এমসিকিউ, এসএকিউ, বড় প্রশ্ন সব থাকবে, শুধু পরিবেশের জন্য ভাবনা অধ্যায় থেকে কোনো বড় প্রশ্ন থাকছে না। পদার্থবিদ্যা অর্থাৎ তাপের ঘটনা, আলো, তারপর চলতড়িৎ, পরমাণু নিউক্লিয়াস থেকে টোটাল বারো পাঁচে কিন্তু সতেরো এবং সতেরো আর বারো উনতিরিশ, উনতিরিশ আর এদিকে পাঁচ, চৌত্রিশ নাম্বার কিন্তু থাকছে। সেখানে এমসিকিউ, এসএকিউ, বড় প্রশ্ন সব থাকছে। আর এছাড়া রসায়ন যে চার পাঁচটি চ্যাপ্টার, ছটি চ্যাপ্টার, সেই ছটি চ্যাপ্টার থেকে কিন্তু আট পাঁচ তেরো, তেরো আটে একুশ, একুশ আর ছয় কত হয়, একুশ আর ছয় সাতাশ, সাতাশ আর পাঁচ ছয় তেত্রিশ, তেত্রিশ আর ছয় উনচল্লিশ, উনচল্লিশ নাম্বার কিন্তু থাকছে। মোট নব্বই নাম্বারের পরীক্ষা হবে, পনেরোটা এমসিকিউ, একুশটা এক নম্বরের প্রশ্ন, আর দু নম্বরের প্রশ্ন আঠেরো নাম আঠেরো নম্বর থাকবে, তিন নম্বরের প্রশ্ন ছত্রিশ নম্বর থাকবে। তো আমরা দেখে নেবো যে কোন কোন চ্যাপ্টার থেকে কোন কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। প্রথম অধ্যায় পরিবেশের জন্য ভাবনা, সেখান থেকে তাপন মূল্য কি, তারপর তাপন মূল্যের পরে কিন্তু প্রথম অধ্যায়, ঠিক আছে, এটা কিন্তু প্রথম অধ্যায়। এরপর তাপন মূল্য কি, বায়োফুয়েল কীভাবে তৈরি করা হয়, এর ব্যবহার লেখো, ফায়ার আইস আগুনের বরফ বলতে কী বোঝো, স্থিতিশীল উন্নয়ন কি, জীবাশ্ম জ্বালানি সংরক্ষণের প্রয়োজনীয়তা পদ্ধতিগুলি, সৌরশক্তির প্রধান ব্যবহারগুলি লেখো, বর্জ্য থেকে কীভাবে বিদ্যুৎ উৎপাদন সম্ভব, আর পাওয়ার অ্যালকোহল বা গ্যাস অয়েল বলতে কী বোঝো, ওজোন স্তর ধ্বংসে সিএফসির ভূমিকা লেখো। এরপর আমরা সেকেন্ড অধ্যায় বা দ্বিতীয় অধ্যায়তে চলে যাব। দ্বিতীয় অধ্যায়তে দেখে নাও, দ্বিতীয় অধ্যায়তে কিন্তু এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট এবং সেগুলো সেখানে তার মধ্যে প্রথম হলো গ্যাস সংক্রান্ত চার্লসের সূত্র, আর সূত্রটিকে লেখচিত্রের সাহায্যে প্রকাশ করতে হবে। আদর্শ গ্যাস সমীকরণ প্রতিষ্ঠা করো, কোনো গ্যাসের মোলার আয়তন বলতে কী বোঝো, বাস্তব গ্যাসের আদর্শ গ্যাসের আচরণ থেকে বিচ্যুতি দুটি কারণ, অ্যাভোগাড্রোর সূত্রটি বিবৃত করো, কোনো নির্দিষ্ট উষ্ণতা চাপে বাস্তব গ্যাসগুলির মোলার আয়তন প্রায় সমান, এসটিপিতে সীমান্ত মান বাইশ পয়েন্ট চার লিটার। এই পরীক্ষায় লব্ধ তথ্য থেকে কীভাবে অ্যাভোগাড্রোর সূত্রে উপনীত হওয়া যাবে, চার্লসের সূত্র থেকে পরম শূন্য উষ্ণতা ধারণাটা লেখো। এই কটা প্রশ্ন। এরপর আমরা তৃতীয় অধ্যায়ে চলে যাবো এবং তৃতীয় অধ্যায় থেকে দেখে নেবো কী কী প্রশ্ন আসবে। তৃতীয় অধ্যায় থেকে মার্কিং করা এই হাতে গোনা কটা প্রশ্ন আসবে। তাপ পরিবাহিতা কাকে বলে, এর একক কি, তাপ পরিবহন ও তড়িৎ পরিবহনের মধ্যে দুটি করে সাদৃশ্য বৈসাদৃশ্য লেখো, তরলের অনু তরলের আপাত প্রকৃত প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা ও গাণিতিক রূপ লেখো, গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা ও গাণিতিক রূপ, তরলের প্রসারণ গুণাঙ্ক দুটির মধ্যে পার্থক্য বা সম্পর্ক, কঠিনের দৈর্ঘ্য প্রসারণ ক্ষেত্র প্রসারণ ও আয়তন প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্ক। এরপর আলো যে অধ্যায়, এই আলো অধ্যায় থেকে কী কী প্রশ্ন আসবে দেখে নিই। আলো অধ্যায় থেকে এই হাতে গোনা কটি প্রশ্ন আসবে, যেমন তার মধ্যে হচ্ছে প্রমাণ করো দর্পণের বক্রতা ব্যাসার্ধ ফোকাসের দ্বিগুণ বা R equal to two F, প্রমাণ করো, এই অঙ্কটা আসবে, ঠিক আছে, এটা ইম্পর্টেন্ট, এটা কিন্তু ইম্পর্টেন্ট। আর এরপর এরপর হচ্ছে লেন্সের আলোক কেন্দ্রের সংজ্ঞা দাও, ইম্পর্টেন্ট। আলোর বিচ্ছুরণ কি, এটা ইম্পর্টেন্ট। হাই হাইপারমেট্রোপিয়া কি, প্রতিরোধের উপায় কি, এটাও ইম্পর্টেন্ট। এরপর বন্ধুরা আরও কয়েকটা প্রশ্ন দেখতে পাচ্ছ এখানে, পঞ্চম অধ্যায় থেকে রৈখিক বিবর্ধন বলতে কী বোঝো, শুদ্ধ বর্ণালী ঘটনার শর্তাবলী, গাড়ির ভিউ ফাইনালে উত্তল দর্পণের ব্যবহার হয় কেন, এগুলো। এরপর সিক্স চ্যাপ্টার অর্থাৎ ছ নম্বর চ্যাপ্টারে চলে আসি। ছ নম্বর চ্যাপ্টার থেকে কিন্তু মোটামুটি অনেকগুলো প্রশ্নই রয়েছে, এখানে আমরা দেখিয়ে দিয়েছি। দেখো প্রথম প্রশ্ন হচ্ছে ভাস্বর বাতি ব্যবহারের চেয়ে সিএফএল বাতি ব্যবহারের দুটি সুবিধা, লেন্সের সূত্রটি বর্ণনা করো, তড়িৎ প্রবাহে তাপীয় ফল সংক্রান্ত জুলের সূত্র, ওহমের সূত্র, জলবিদ্যুৎ উৎপাদনের ভিত্তিগত কৌশল, বৈদ্যুতিক শক্তি অনুমানের মূল্যায়করণ কীভাবে করা হয়, অ্যাম্পিয়ারের সন্তরণ নিয়মের বিবৃতি, ফ্লেমিংয়ের বাস্তব বামহস্ত নিয়ম, এসিকে ডিসিতে ডিসিকে এসিতে রূপান্তরিত করা হয় কোন যন্ত্রের সাহায্যে। আর লাস্ট প্রশ্নটা যেটা আমি মার্কিং করতে ভুলে গেলাম, আমি দেখিয়ে দিচ্ছি, বার্লো চক্রের ঘূর্ণনের নীতি ব্যাখ্যা করো। এরপর সপ্তম অধ্যায়, যার নাম হচ্ছে কি, যার নাম হচ্ছে পরমাণুর নিউক্লিয়াস। এই পরমাণু নিউক্লিয়াস থেকে এই কটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট। তো তার মধ্যে প্রথমে তেজস্ক্রিয়তা কী, এর ব্যবহার লেখো, কোনো মৌলের তেজস্ক্রিয়তা সম্পূর্ণ নিউক্লিয়াসজনিত ঘটনা সেটা ব্যাখ্যা করো, ভর ত্রুটি কী, নিউক্লিয় সংযোজনে যে শক্তি মুক্ত হয় তার উৎস কী, নিউক্লিয় সংযোজন ও নিউক্লিয় বিভাজনের মধ্যে পার্থক্য লেখো, আলফা বিটা ও গামা রশ্মির আয়নিত করার ক্ষমতা আর তুলনা করো, অনিয়মিত আয়নিত যৌগের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি কেন, ঠিক আছে। এবার অষ্টম অধ্যায় থেকে কী কী ইম্পর্টেন্ট আসবে দেখে নেবো আমরা একবার। অষ্টম অধ্যায়েরগুলো কিন্তু সবাই ভালো করে পড়বে, কারণ অষ্টম অধ্যায় থেকে যা যা বলে দিচ্ছি তাই তাই কিন্তু একদম আসবে। এই যে এই প্রশ্নগুলো কিন্তু বারবার বলে দিচ্ছি পড়ার জন্য, ঠিক আছে। তার মধ্যে প্রথম প্রশ্ন, আয়নন বিভব বা আয়নন শক্তি অথবা আয়নাইজেশন শক্তি কাকে বলে, তড়িৎ ঋণাত্মকতা ইলেকট্রন নেগেটিভিটি কাকে কী কী, তড়িৎ যোজী যৌগের দুটি বৈশিষ্ট্য, যোগ্যতার যোজ্যতার অষ্টক সূত্রটি বিবৃত করে উদাহরণ দাও, এনই এর সম ইলেকট্রন যুক্ত একটি ক্যাটায়ন একটি অ্যানায়নের উদাহরণ দাও, এনএসিএল গলিত দ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবহন করলে কঠিন অবস্থায় তা করে না কেন। সাত নম্বর প্রশ্নটা আমরা লিখতে ভুলে গেছি, সরি, এটার পড়ার দরকার নেই। আট নম্বর প্রশ্ন হচ্ছে আয়ন যদি যৌগ সমযোজী যৌগের মধ্যে তিনটি পার্থক্য লেখো। পর্যায় সারণী চ্যাপ্টার থেকে কী কী প্রশ্ন আসবে খুব গুরুত্বপূর্ণ, অনেক বন্ধুরাই জিজ্ঞেস করো, মাত্র তিনটে পড়ার জন্য বলছি। একটা হচ্ছে কি, একটা হচ্ছে ক্ষার ধাতু হ্যালোজেন মৌলগুলির সাথে হাইড্রোজেনের সাদৃশ্য বৈসাদৃশ্যগুলো, এনএসিএল এইচসিএল এর লুইস ডট গঠন, এন এন টু এর গঠন ব্যাখ্যা করো। এরপর তড়িৎ প্রবাহ রাসায়নিক বিক্রিয়া থেকে যে যে প্রশ্নগুলো আসবে সেগুলো দেখে নাও, ঠিক আছে। এই প্রশ্নগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট বলে মনে করা হচ্ছে। তার মধ্যে আমরা কিন্তু মার্কিং করে দিচ্ছি এবং আবার দেখিয়েও দিচ্ছি যে তার মধ্যে প্রথম প্রশ্ন হচ্ছে তড়িৎ বিশ্লেষণ বলতে কী বোঝো, একটি মৃদু তড়িৎ বিশ্লেষণ উদাহরণ দাও। তারপর আরও প্রশ্ন রয়েছে, যেমন দু নম্বরে হচ্ছে ধাতু তড়িৎ বিশ্লেষণের মধ্যে তড়িৎ প্রবাহের দুটি পার্থক্য, জলের তড়িৎ বিশ্লেষণের পদ্ধতি ব্যবহার করো, কোনো বস্তুর ওপর সোনা ও রূপার প্রলেপ দিতে কী কী তড়িৎ বিশ্লেষণ লাগে, অ্যানোড ও ক্যাথোড হিসাবে কী ব্যবহার করা হয়। এরপর পরীক্ষাগারে রসায়ন ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন, এই প্রশ্নগুলো পড়ে নেবে, এগুলো আর আমি বলছি না, ডিকটেট করছি না। খুব সুন্দর প্রশ্ন, সুন্দর স্যার ছক করে দিয়েছেন, আমাদের যে ফিজিক্সের suggestion দেন তার নাম হচ্ছে অনির্বাণ স্যার, প্রতি বছরই দিচ্ছে, প্রতি বছরেই কমন আসছে, তো এবছরেও আসবে। এই প্রশ্নপত্র হুবহু তোমাদের তুলে ধরে দিয়েছে, এত বড় কথা কিন্তু আমাদের চ্যানেলের তরফ থেকে বলছি। এবং আমাদের চ্যানেলের তরফ থেকে আরেকটা জিনিসই দাবি করছি, এই suggestion যদি না আসে আমরা চ্যানেল ডিলিট করে দেবো, বাট আমরা হান্ড্রেড পার্সেন্ট বলছি যে এখান থেকেই ফিজিক্সের প্রশ্নপত্র আসবে, কোনো স্যার টিচার বলতে পারবে না এটা, ঠিক আছে। এরপর ধাতুবিদ্যা, ধাতুবিদ্যা থেকে কিন্তু কয়েক একটি প্রশ্ন ইম্পর্টেন্ট, থার্মিট পদ্ধতিতে ফেরিক অক্সাইড থেকে ধাতব আয়রন উৎপাদনের বিক্রিয়ার বিক্রিয়াটি সমিত সমীকরণ রাসায়নিক সহ লেখো, রাসায়নিক সমীকরণ লেখো, এই পদ্ধতির দুটি প্রয়োগ লেখো, এই প্রশ্নটি। জৈব রসায়ন থেকে কিন্তু এই ফোর স্টারের এই প্রশ্নগুলো কিন্তু সব করে নেবে, ঠিক আছে। এই প্রশ্নগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কমন, ঠিক আছে, যেটা মনে করা হচ্ছে। অজৈব জৈব যৌগের মধ্যে দুটি পার্থক্য, কার্বনের ক্যাটিনেশন ধর্ম, তারপর কার্যকরী মূলক কাকে বলে উদাহরণ দাও। এরপর আরও দুটি প্রশ্ন, অ্যাসিটিলিনের শিল্প উৎস ব্যবহার, বিক্ষিপ্ত সূর্যালোকে মিথেন ও ক্লোরিনের বিক্রিয়া কী উৎপন্ন হয়, ঠিক আছে। এরপর আরও কিছু প্রশ্ন আমরা দিয়ে দিলাম পলিমারাইজেশন থেকে শুরু করে, এগুলো কিন্তু তোমাদের বারবার করে করার জন্য বলছি, এগুলো কিন্তু বারবার করে করার জন্য বলছি। বন্ধুরা কারোর কথা শোনো না, কোনো বন্ধু বান্ধবের কথা শোনো না, সবাইকে শেয়ার করো, যে করতে চাইছে সে করুক, যে করতে চাইছে না সে করবে না, পরীক্ষার সময় কমন না পেলে তাদের দায়িত্ব। আর কিছু ম্যাথামেটিক্স প্রবলেম রয়েছে, ম্যাথামেটিক্স বলতে অঙ্ক তো দেয় ফিজিক্যাল সায়েন্সে, এই বিওটি এর অঙ্কটা এটা দেবে, ঠিক আছে। আর জুলের সূত্রের অঙ্ক থেকে এই একটা অঙ্ক ইম্পর্টেন্ট, এই দুটো দেখে নাও এবং টুকে নাও, স্ক্রিনশট করে নিতে পারো, ঠিক আছে। আর একটা কথা তোমাদেরকে বলি যে রাসায়নিক গণনা এর থেকেও একটা অঙ্ক আসবে, তিনটে অঙ্ক মানে আমি ইম্পর্ট দিয়েছি, একটা আসলে আসতে পারে, সেটা দিয়ে দিয়েছি। আর গ্যাসের আচরণের থেকে তিনটে অঙ্ক দিয়ে দিয়েছি, এই এই কটা অঙ্ক কিন্তু প্র্যাকটিস করবে। আর একটা কথা বলি, যদি সায়েন্স বিভাগের কোনো রকম কোনো suggestion হয় না, তবুও আমরা physical science বা ভৌতবিজ্ঞানে এমন কিছু পার্ট রয়েছে যেখানে সম্পূর্ণ থিওরি থেকে প্রশ্ন আসে, তাই তোমাদেরকে অনুরোধ করলাম ভালো করে এটা কিন্তু পড়ে নিও, ঠিক আছে। আর এই প্রশ্নপত্রটা প্রচুর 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 শেয়ার।